আসসালামু আলাইকুম, আমি হাসান বলছি আর আপনারা দেখছেন Hasan SS design. Hasan SS design থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে প্রবাসী এক ভাইয়ের, ওনার নাম হচ্ছে শ্রীকৃষ্ণা, আর উনি হচ্ছে আমেরিকান প্রবাসী। আর এই গেটটি আমাদের হচ্ছে যাবে হচ্ছে খুলনা পাইকগাছাতে। তো আমেরিকা থেকে কৃষ্ণা ভাই আমাদেরকে এই গেটটি অর্ডার করেছে। এটা পাশে হচ্ছে গিয়ে আপনার 10 ফিট, হাইটে হচ্ছে 8 ফিট। তো টোটালে 80 স্কোয়ার ফিট হচ্ছে আমাদের এই গেটটি। আর মোটামুটি কিন্তু এই গেটটি আসলে নতুন করে বলার কোনো কিছু নাই। আমাদের এই গেটটি অসংখ্য অর্ডার হয়েছে। আর হচ্ছে ইতিমধ্যে আমরা আরেকটি গেট ইনশাল্লাহ ডেলিভারি দিচ্ছি। কিছু গেট আমরা করেছি হচ্ছে পুরোটাই অ্যাসেস কালারের মধ্যে। আজকে যে গেটটি আমরা ডেলিভারি দিচ্ছি সেটা কিন্তু হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। আর এই গেটটিতে কোথায় কি কি মালামাল আমরা ব্যবহার করেছি সেগুলো একটু দেখাই। আমরা এই গেটটিতে আপনার চারোদিকের ফ্রেম বা আউট ফ্রেম যেটা দিয়েছি সেটা কিন্তু হচ্ছে দিয়েছি 1.5 1.5 বক্স, আর সেগুলোর থিকনেস দিয়েছি 1.5। তাছাড়া হচ্ছে গিয়ে ভিতরের যে আমরা ফ্রেমগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু আমরা দিয়েছি 1 বাই 1.5 বক্স, সেই বক্সগুলো কিন্তু ব্যবহার করেছি 1.5 mm। তাছাড়া হচ্ছে গিয়ে আমাদের গেটের যেহেতু 10 ফিট পাশে, গেটের সাইজটা মোটামুটি একটু বড়, তা যার কারণে হচ্ছে গিয়ে আমরা কিন্তু এই 10 ফিট গেটের মধ্যে দুইটা ডায়মন্ডের ডিজাইন করেছি এবং ডায়মন্ডের পাশাপাশি এই গেটে কিন্তু দুই পাশে এবং মাঝে গোল্ডেন সূর্যলতার বর্ডার করেছি। আর তাছাড়াও হচ্ছে গিয়ে এখানকার মাঝামাঝি যে ডিজাইনগুলো আছে যেটার নাম হচ্ছে গিয়ে অলিম্পিক, এগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি গোল্ডেন কালার। তাছাড়া হচ্ছে গিয়ে এখানে বলের ডিজাইনগুলো বলেন, অন্যান্য ডিজাইনগুলো বলেন, এগুলো আমরা ব্যবহার করেছি গোল্ডেন কালার। আর আমাদের ক্যাপসুল ডায়মন্ড গেটে কিন্তু বরাবর সবসময় আমরা ফাইবার ব্যবহার করে থাকি। এটা গোল্ডেন, তারপরও আমরা কিন্তু ফাইবারটা আমাদের ব্যবহার করেছি। আর এই গেটটি আমাদের হচ্ছে গিয়ে অন্যান্য যে মালামাল সবগুলোই হচ্ছে গিয়ে আমরা মোটামুটি মার্কেটের মধ্যে ভালো যেটা সেটাই ব্যবহার করার চেষ্টা করেছি। ব্যাক পার্টে যে আমরা অ্যাসেট শিট ব্যবহার করেছি সেটা হচ্ছে এক পাশে গ্লেজ, আর সেটার থিকনেস হচ্ছে 1.2 mm। আর এই মালামাল দিয়ে এই গেটটি প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে মাত্র ১৬০০ টাকা। আমাদের এই গেটটি 8 ফিট বাই 10 ফিট, টোটালে হচ্ছে 80 স্কোয়ার ফিট।
আর 8 ফিট
আর এই 80 স্কোয়ার ফিট গেটে আমাদের প্রতি স্কোয়ার ফিট ১৬০০ টাকা। এই টোটাল গেটটি কিন্তু খরচ হয়েছে ১,২৮,০০০ টাকা। তো ১,২৮,০০০ টাকা আপনার 10 ফিট বা 8 ফিট কিন্তু গেট আপনার পেয়ে যাচ্ছেন। কারো যদি গেট ছোট বা বড় হয়ে থাকে, দেখা যায় ওই অনুযায়ী ১৬০০ টাকা স্কোয়ার ফিটে কিন্তু তার মূলত দামটা আসবে। আর এই গেটটি পাশে আমরা একটা হচ্ছে মোটামুটি সেম ডিজাইন করে আমরা একটা ছোট পকেটও তৈরি করেছি আপনার, যেটার সাইজ হচ্ছে 3 ফিট বাই 7 ফিট। এটা আপনার হচ্ছে গিয়ে ওই পাশাপাশি হওয়ার কারণে একই ডিজাইনই কিন্তু আমরা তৈরি করেছি। আমাদের এই ছিল আজকের আমাদের এই গেট।
এই ছিল
আর এই গেটটি যদি আপনার হচ্ছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন।
যদি।
আমাদের হচ্ছে গিয়ে আপনার দেশ প্রবাস যে যেখান থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের হচ্ছে অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের স্ক্রিনে আমাদের দুইটি নাম্বার দেওয়া থাকে, 24 ঘন্টা দুটি নাম্বারই অনলাইন করা থাকে। আপনার হচ্ছে দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হচ্ছে গিয়ে ওই অনুযায়ী তাদের বাসায় হচ্ছে মাপের জন্য লোক পাঠিয়ে দিই। আর আপনার হচ্ছে গিয়ে আমাদের যখন কাজ কনফার্ম হয়ে থাকে তখন হচ্ছে গিয়ে আমাদের কাজের 30% আমরা মূলত প্রথমে অ্যাডভান্স নিয়ে থাকি, আর পরে আমরা মাল কমপ্লিট করে ইনশাল্লাহ জায়গা মতো পৌঁছেও দিয়ে থাকি। তো এই ছিল আমাদের অর্ডার প্রক্রিয়া। আর আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালাম।